প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনার বিষয় হিসাব বিজ্ঞান রেয়ামিল। আমি রেয়ামিলটি এমনভাবে আলোচনা করে দিব যে জাস্ট তোমরা ভিডিওতে পাঁচ মিনিট যদি কনসেন্ট্রেট করো, ইনশাআল্লাহ তোমাদের বইয়ের যে কোনো রেয়ামিল তোমরা ইজিলি সলভ করতে পারবা। রেয়ামিলের দুইটি অংশ, একটি হলো ডেবিট, অন্যটি হলো ক্রেডিট। রেয়ামিলে অনেকগুলো এন্ট্রি দেয়া থাকে, ওই এন্ট্রিগুলো হয়তো ডেবিট হয়, না হলে ক্রেডিট হয়। এখন আমি বোর্ডে লিখে দিয়েছি যে কোনগুলো ক্রেডিট হবে, অর্থাৎ যেইগুলো ক্রেডিট হবে ওইগুলো যদি ধারণা থাকে তাহলে বাকি সবগুলো ডেবিট। যে সকল দাখিলা রেয়ামিলে ক্রেডিট দিকে হবে সেগুলো হলো, অর্থাৎ রেয়ামিলের যে দুইটি অংশ যেগুলো ক্রেডিট দিকে হবে ওইগুলো এখানে লিখে দিয়েছি। তোমরা জাস্ট এটা মুখস্থ করে ফেলবা, অথবা যদি মুখস্থ করতে না পারো মনোযোগ সহকারে জাস্ট বিশ বার পড়বা। ফার্স্ট অফ অল দেখো, এই যে দেখো বিক্রয়, মূলধন, পাওনাদার অবলিক প্রদেয় হিসাব। দেখো বিক্রয়, মূলধন, পাওনাদার অবলিক প্রদেয় হিসাব। এই যে পাওনাদার অবলিক প্রদেয় হিসাব, এটা কিন্তু একই জিনিস। প্রদেয় বিল, প্রদেয় নিট নোট একই জিনিস। ঋণ, ব্যাংক ঋণ, বন্ধুকীয় ঋণ, উপবাড়া, ব্যাংক জমাতিরিক্ত, শিক্ষানবিশ সেলামি, ব্যাংক ওভারড্রাফট, ক্রয় ফেরত অথবা বই ফেরত, যেগুলো অবলিক আছে একই জিনিস। ক্রয় ফেরত যে কথা, বই ফেরত একই কথা। আগাম গ্রহণ, গৃহীত ঋণ, অনুপার্জিত সেবা আয়, পুরাটা একটা এন্ট্রি, অনুপার্জিত সেবা আয়, সকল প্রকার প্রাপ্ত প্রাপ্তি প্রদেয়, একটা এন্ট্রি বাদ গেছে, ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা, এগুলো হলো রেয়ামিলে ক্রেডিট। মনোযোগ সহকারে দেখো, এখানে যেগুলো আছে এগুলো রেয়ামিলে চোখ বন্ধ করে ক্রেডিট, এগুলো ছাড়া পৃথিবীতে যা আছে সব ডেবিট। ইভেন তোমার নামও ডেবিট, তোমার চোদ্দ গোষ্ঠী আত্মীয় স্বজন গার্লফ্রেন্ডের নামও কি ডেবিট। বারবার কয়েকবার এটা জাস্ট কয়েকবার রিডিং পড়বা, পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো এখানে অনেকগুলো এন্ট্রি লিখেছি, এই যে দেখো দেনাদার ডেবিট না ক্রেডিট, অনেকগুলো এন্ট্রি দিয়েছি, ওইখানে কিন্তু দেনাদার নেই, এই জন্য দেনাদার ডেবিট। আসবাবপত্র ওইখানে নেই, আসবাবপত্র ডেবিট। সুনাম ওইখানে নেই, ডেবিট। আগাম গ্রহণ ওই চার্টের মধ্যে আছে, এই জন্য ক্রেডিট। মূলধন ওই চার্টের মধ্যে আছে, এই জন্য মূলধন ক্রেডিট। আশা করি বুঝে গিয়েছো। এই যে তোমাদের প্রথম যে চার্টটা দিয়েছি ওইগুলো যেখানেই থাকবে সবগুলো ক্রেডিট, ওইগুলো ছাড়া যা আসবে সব কি ডেবিট। রেয়ামিলের জাস্ট চারটা রুলস পড়লে আজীবন কোনোদিন কখনো রেয়ামিল ভুলবা না। দেখো এখানে দুই নম্বর রুলসে কি লিখে দিয়েছি, যে সকল দাখিলা রেয়ামিলে ক্রেডিট তার সাথে সুদ যুক্ত হলে ডেবিট। তাহলে এতটুকু দেখো, যে সকল দাখিলা রেয়ামিলে ক্রেডিট তার সাথে সুদ যুক্ত হলে কি ডেবিট হবে, মানে যে এন্ট্রিটা ক্রেডিট তার সাথে সুদ যুক্ত হলে ডেবিট হবে। যেমন দেখো মূলধন, মূলধন, এই মূলধন কিন্তু ক্রেডিট, মূলধন কি ক্রেডিট। যদি বলে মূলধনের সুদ তখন কিন্তু ডেবিট হয়ে যাবে। দেখো মূলধন ক্রেডিট, মূলধনের সুদ ডেবিট, অর্থাৎ ক্রেডিটের সাথে সুদ যুক্ত হলে কি হয়ে যাবে, ডেবিট হয়ে যাবে। যেমন দেখো ঋণ, ঋণ কিন্তু কি ক্রেডিট, কিন্তু ঋণের সুদ ডেবিট। তাহলে যে দাখিলা ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে কি ডেবিট হবে। তারপরে দেখো এখানে এখানে কি লিখেছি, আর যেই দাখিলা ডেবিট তার সাথে সুদযুক্ত হলে ক্রেডিট হবে, অর্থাৎ যেইটা ডেবিট তার সাথে সুদযুক্ত হলে কি হবে, ক্রেডিট হবে। যেমন দেখো উত্তোলন, উত্তোলন, উত্তোলন অবভিয়াসলি ডেবিট, তাহলে উত্তোলনের সুদ কি হবে, দেখো উত্তোলনের সুদ হবে কি ক্রেডিট।
তাহলে যেই দাখিলা ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে কি হবে? ডেবিট হবে। যেমন দেখো বিনিয়োগ, বিনিয়োগ, বিনিয়োগ ডেবিট, তাহলে বিনিয়োগের সুদ ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ যে দাখিলা ডেবিট তার সাথে সুদযুক্ত হলে ক্রেডিট, আর যে দাখিলা ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে কি হবে? ডেবিট হবে। দেখো এখানে তিন নম্বর রুলসটা লিখে দিয়েছি। পাওনাদারের, দেখো পাওনাদারের বাট্টা সঞ্চিতি একটা এন্ট্রি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, এই দুইটা এন্ট্রি, পাওনাদারের বাট্টা সঞ্চিতি এবং প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ক্রেডিট। আর পৃথিবীতে যত সঞ্চিতি আছে সব সঞ্চিতি ডেবিট। ভালো করে মনে রাখো, পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ক্রেডিট, আর পৃথিবীতে যত সঞ্চিতি থাকবে সকল প্রকার সঞ্চিতি ডেবিট। যেমন দেখো সাধারণ সঞ্চিতি, ওকে, এই যে সাধারণ সঞ্চিতি, দেনাদারের বাট্টা সঞ্চিতি, দেখো এই সাধারণ সঞ্চিতি, এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি না ক্রেডিট, আর সকল প্রকার সঞ্চিতি কি ডেবিট। তাহলে সাধারণ সঞ্চিতি অবভিয়াসলি ডেবিট, তারপরে দেনাদারের বাট্টা সঞ্চিতি অবভিয়াসলি ডেবিট। তার মানে কি বুঝলা? পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ক্রেডিট, আর যত সঞ্চিতি থাকবে সকল প্রকার সঞ্চিতি কি ডেবিট। নাম্বার ফোর, সকল প্রকার, সকল প্রকার বকেয়া ক্রেডিট। খেয়াল করো, সকল প্রকার বকেয়া ক্রেডিট। যেমন দেখো বকেয়া বেতন, বকেয়া বেতন, বকেয়া ভাড়া, বকেয়া কমিশন, যেইটাই থাকুক সকল প্রকার বকেয়া কি ক্রেডিট। বকেয়া বেতন ক্রেডিট, বকেয়া ভাড়া ক্রেডিট, বকেয়া কমিশন ক্রেডিট। তাহলে সকল প্রকার বকেয়া কি ক্রেডিট।
দেখো সকল প্রকার বকেয়া ক্রেডিট, সকল প্রকার অগ্রিম, অগ্রিম ডেবিট। সকল প্রকার বকেয়া ক্রেডিট, সকল প্রকার অগ্রিম কি ডেবিট। মনোযোগ সহকারে শুনবো, অনেক ইম্পর্টেন্ট। সকল প্রকার বকেয়া ক্রেডিট, সকল প্রকার অগ্রিম ডেবিট। যেমন দেখো অগ্রিম বেতন, অগ্রিম মজুরি, অগ্রিম মজুরি সাপোজ অগ্রিম কি ডেবিট। অগ্রিম বেতন, অগ্রিম মজুরি, অগ্রিম ভাড়া, যেটাই থাকুক সেটা কি ডেবিট। তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছ যে সকল প্রকার বকেয়া ক্রেডিট, অগ্রিম ডেবিট। এখন দেখো বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ, খেয়াল করো বিনিয়োগের সুদ, উপবাড়া, উপবাড়া, শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি, বিনিয়োগের সুদ, উপবাড়া, শিক্ষানবিশ সালামি, এগুলো বিপরীত। এগুলো কি বিপরীত, বিপরীত। জানি বুঝো নাই। দেখো বিনিয়োগের সুদ, উপবাড়া, শিক্ষানবিশ সালামি, এগুলো কি বিপরীত। কেমন বিপরীত খেয়াল করো, একটু আগে জেনেছো সকল প্রকার বকেয়া কি ক্রেডিট, সকল প্রকার অগ্রিম কি ডেবিট। তাহলে এই বিনিয়োগের বকেয়া সুদ, দেখো বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া উপবাড়া, বকেয়া শিক্ষানবিশ সালামি। দেখো বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া উপভাড়া, বকেয়া শিক্ষানবিশ সালামি, ক্রেডিট না হয়ে ডেবিট হয়ে যাবে। এই জন্য বিপরীত লিখেছি, ক্রেডিট না হয়ে কি হয়ে যাবে? ডেবিট হয়ে যাবে। কিন্তু এগুলোর সামনে যদি আবার হয় অগ্রিম, দেখো অগ্রিম বিনিয়োগের সুদ, অগ্রিম উপভাড়া, অগ্রিম শিক্ষানবিশ সালামি, আমরা সকল প্রকার অগ্রিম কি জানি? ডেবিট জানি। তাহলে অগ্রিম বিনিয়োগের সুদ, অগ্রিম উপভাড়া, অগ্রিম শিক্ষানবিশ সালামি কি হবে? ডেবিট না হয়ে ক্রেডিট হয়ে যাবে। সকল প্রকার বকেয়া কি ক্রেডিট, বিনিয়োগ, বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া উপভাড়া, বকেয়া শিক্ষানবিশ সালামি, ক্রেডিট না হয়ে কি হবে? ডেবিট হয়ে যাবে। সকল প্রকার অগ্রিম কি ডেবিট, বিনিয়োগে অগ্রিম বিনিয়োগের সুদ, অগ্রিম উপভাড়া, অগ্রিম শিক্ষানবিশ সালামি, ডেবিট না হয়ে কি হয়ে যাবে?
ক্রেডিট হয়ে যাবে। এখানে যেগুলো লিখে দিয়েছি এগুলো অনেক ইম্পর্টেন্ট, যেগুলো যেগুলোর কারণে তোমাদের রেয়ামিল ভুল হওয়ার পসিবিলিটি থাকে। ফার্স্ট অফ অল দেখো, এই যে বকেয়া বা অনাদায়ী একই জিনিস। বকেয়া মানে কি? কারো কাছে তুমি টাকা পাও না। অনাদায়ী মানে কি? আদায় হয়নি, বকেয়া রয়ে গেছে। তাহলে বকেয়া এবং অনাদায়ী কি একই কথা। যেমন দেখো, বকেয়া বেতন ক্রেডিট, অনাদায়ী বেতন ক্রেডিট। দেনাদার প্রাপ্য হিসাব, পাওনা, পুস্তক ঋণ, বিক্রয় খতিয়ানের জের। খেয়াল করো, এই দেনাদার, প্রাপ্য হিসাব, পাওনা, পুস্তক ঋণ, বিক্রয় খতিয়ানের জের, এগুলো একই জিনিস। অর্থাৎ এগুলো হলো দেনাদারের নাম। একটি মানুষের দুইটা বা তিনটা নাম থাকে, এই দেনাদারেরও অনেকগুলো নাম। দেনাদারও ডেবিট, প্রাপ্য হিসাবও ডেবিট, পাওনাদারও ডেবিট, পুস্তক ঋণও ডেবিট, বিক্রয় খতিয়ানের জেরও রেয়ামিলে ডেবিট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষায় দেনাদার না দিয়ে কি করে জাস্ট পাওনা দেয়া থাকে, জাস্ট বিক্রয় খতিয়ানের জের দেয়া থাকে, প্রাপ্য হিসাব দেয়া থাকে, তখন তোমরা কি করো, অঙ্কটা ভুল করে চলে আসো। এই যে পাওনাদার, প্রদেয় হিসাব, দেনা, ক্রয় খতিয়ানের জের, এগুলো একই জিনিস। দেখো, পাওনাদার, প্রদেয় হিসাব, দেনা, ক্রয় খতিয়ানের জের, এগুলো একই জিনিস, মনে রাখবা। পাওনাদার কি? ক্রেডিট। আশা করি এতটুকু ভালোভাবে পড়লে, কয়েকবার প্র্যাকটিস করলে তোমাদের বইয়ের যতটি রেয়ামিল আছে ইজিলি কমপ্লিট করতে পারবা। এখন সুন্দরভাবে কিভাবে রেয়ামিলটি করবা ছক আকারে বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দেওয়ার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাক। এতক্ষণ জাস্ট রেয়ামিল কিভাবে প্রস্তুত করবা ওইটা আলোচনা করে দিয়েছি। এখন জাস্ট একটু ডেমো, মানে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসলে কিভাবে আনসার করতে হবে জাস্ট একটু বলে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে ডিটেলস সৃজনশীল আকারে বুঝিয়ে দিব, তাহলে আর কোনো প্রবলেম হবে না। প্রথমত তোমাদের রেয়ামিলটা শিখা জরুরি, দেন সৃজনশীল। ফার্স্ট অফ অল দেখো, এখানে অনেকগুলো এন্ট্রি লিখেছি, এর আগেই বুঝে গিয়েছো। এই যে বিক্রয়, ক্রেডিট, ক্রয় ডেবিট, উত্তোলন ডেবিট, বেতন ডেবিট, ঋণের সুদ, দেখো ঋণ ক্রেডিট, ঋণের সুদ কি ডেবিট। এখন কথা হলো এতটুকু কিন্তু প্রশ্ন, এটা কি প্রশ্ন। এই যে এইটা, এটা হলো তোমাদের কোশ্চেন, মানে that means প্রশ্ন। এই প্রশ্ন থেকে উত্তরটা এইভাবে তৈরি করতে হবে। দেখো রেয়ামিল প্রস্তুত করা হলো, লিখান লিখে দিয়েছি, ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। ওকে, দেখো এই যে প্রথম লিখলাম বিক্রয়, তোমরা কি করবা, যে এন্ট্রিগুলো আছে সিরিয়ালে নাম্বার দিয়ে লিখে যাবা। লিখার পরে দেখো নাম্বার এক লিখছি কি বিক্রয়, তাহলে বিক্রয় ডেবিট না ক্রেডিট? বিক্রয় ক্রেডিট, তাহলে আমরা সরাসরি ক্রেডিটের ঘরে লিখে ফেলবো বিশ হাজার টাকা। ওকে, দেখো ক্রয় ডেবিট, ক্রয় কত? সতেরো হাজার, ক্রয় ডেবিট না ক্রেডিট? ডেবিট, জাস্ট সতেরো হাজার লিখে ফেলবা। তারপরে দেখো উত্তোলন ডেবিট না ক্রেডিট? উত্তোলন ডেবিট, দশ হাজার টাকা লিখে ফেলবা। বেতন ডেবিট না ক্রেডিট? বেতন অবভিয়াসলি ডেবিট, পাঁচ হাজার টাকা লিখে ফেলবা। ঋণের সুদ, খেয়াল করো ঋণ কিন্তু ক্রেডিট, ঋণের সুদ ডেবিট, ঋণ কিন্তু ক্রেডিট, ঋণের সুদ কি ডেবিট। এর আগেই জেনেছো যে দাখিলা ডেবিট তার সাথে সুদযুক্ত হলে ক্রেডিট, আর যেটা ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে ডেবিট। সো এই যে ঋণের সুদ, ঋণটা ক্রেডিট, ঋণের সুদটা কি ডেবিট হবে, ঋণের সুদ দুই হাজার টাকা। তারপরে দেখো উপভাড়া ক্রেডিট, উপভাড়া কত? ক্রেডিট, বারো হাজার টাকা। অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা কত? তিন হাজার। আর জায়গা নেই লিখলাম না। দেখো আসবাবপত্র কি ডেবিট। এখন রেজাল্টটা কিভাবে বার করবা? রেজাল্টটা বের করবা এই দিকে এবং এই দিকে যোগ করবা, এই দুটোটা যোগ করলে একটা অ্যামাউন্ট হবে, এইটাও যোগ করলে একটা অ্যামাউন্ট হবে। অ্যামাউন্টটা যখন হবে এবং ডেবিটে ও ক্রেডিটে অ্যামাউন্ট যদি সমান সমান হয় তখন বুঝে যাবা তোমার রেয়ামিলটা হয়ে গিয়েছে। রেজাল্টটা কি? ডেবিটে যত টাকা হবে তোমার ক্রেডিটেও যোগ করলে তত টাকা হবে। সাধারণত খ এবং গতে বলা থাকবে রেয়ামিল প্রস্তুত করো। যখনই বলবে রেয়ামিল প্রস্তুত করো, এখানে এই যে এগুলো এরকম থাকবে প্রশ্ন, প্রশ্নগুলো দিয়ে জাস্ট উত্তর লিখে দিবা। বইয়ের মধ্যে তোমাদের বক্স আকারও থাকতে পারে, বক্স উপরে একটা বক্স থাকতে পারে, এক সাইডে অনেকগুলো এন্ট্রি থাকবে, আরেক সাইডে অনেকগুলো এন্ট্রি থাকবে। অর্থাৎ ওইখান থেকে যেগুলো ডেবিট সবগুলো এন্ট্রি সিরিয়ালে লিখে ফেলবা। সবগুলো এন্ট্রি কি করবা? সিরিয়ালের নাম্বার দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে লিখে নাম্বারগুলো দিয়ে এন্ট্রিগুলো লিখে ফেলবা। এন্ট্রিগুলো লিখার পরে যে এন্ট্রিটা ডেবিট ওইটা ডেবিট লিখবা, যে এন্ট্রিটা ক্রেডিট ওইটা কি করবা? ক্রেডিট লিখবা। সবার শেষে কি করবা? যোগ করে দিবা। যোগ করলে ডেবিট এবং ক্রেডিট যখন সমান হবে তাহলে কি তাহলে মনে করবা তোমার রেয়ামিলটা হয়ে গিয়েছে। আর যদি না মিলে অনিশ্চিত হিসাব দ্বারা পূরণ করতে হবে। অনিশ্চিত হিসাবটা কি পরে বুঝিয়ে দিব। প্রথমত তোমাদের গড়টি মুখস্থ রাখতে হবে, ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আরেকটি কথা লাস্ট অ্যান্ড ফাইনাল, এই ভিডিও দেখার পরে যখন তোমরা রেয়ামিল করতে বসবা তখন দেখবা যে কিরে স্যারের সাথে তো কিছু কথা মিল নেই। কোনগুলো মিল নেই? কোন নম্বর প্রশ্নে আসে যে দাখিলাগুলো রেয়ামিলে আসবে না বা অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ নির্ণয় করো। এখন কথা হলো একটি বক্স দেয়া থাকবে অথবা serial by line to line লেখা থাকতে পারে, যেভাবেই লেখা থাকুক না কেন রেয়ামিলের যে এন্ট্রিগুলো আছে কিছু এন্ট্রি হবে ডেবিট, কিছু এন্ট্রি হবে ক্রেডিট, আর কিছু এন্ট্রি রেয়ামিলে একেবারে আসবে না। তাহলে যেগুলো রেয়ামিলে আসবে না পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিব, যেগুলো রেয়ামিলে আসবে না ওইগুলো ছাড়া বাকি সবগুলো সবগুলো হয়তো ডেবিট হবে, না হলে কি হবে? ক্রেডিট হবে। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।